আমার কালেমা পড়া রসুলকে কেউ আক্রমণ করলে আমার পায়ের জুতা পায়ে থাকে না, আমার কোরআনের উপরে আক্রমণ করলে আমার শরীরের রক্ত ঠিক থাকে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আপনারা একটু সবাই শক্ত হয়ে বসেন। আবু জেহেল তার 14 গোষ্ঠী নিয়ে ময়দানে হাজির। বীর তাকায় নবীর দিক, নবী তাকায় বীরের দিক। বীর বলে, মোহাম্মদ তোমাকে মারবো। নবীজি কয়, আমার অপরাধ কি? কয়, তুমি কোরআনের তাবলিগ করো। আমার নবীজি ডাক দিয়ে বলেন, বীর রে, তুমি তো দূরের কথা, তোমার বাপও আমাকে মারতে পারবে না। চিৎকার মেরে বলো না হায়াতের মালিককে। আরো জোরে, জোরে হলো না। নবীজিকে মারতে গেছে বীর। বীর ডাক দিয়ে বলে, মোহাম্মদ ধরবো? নবীজি কয়, ধরবা না মানে? ধরো, জুত করে ধরো। বীর বলে, আগে ধরো। আমার নবীজি বলেন, আমি নবী যদি তোমাকে আজকে আগে ধরি, কিয়ামত পর্যন্ত আমার উম্মত শুধু শয়তানদেরকে আগে আগে ধরবে। আমি তাই আগে ধরবো না, তুমি ধরো, আমি ঠেকাবো। মুসলমান আগে ধরে না ঠেকায়? একটু জোরে বলেন, মুসলমান আগে ধরে না ঠেকায়? কোথায় জানি জেহাদের ওয়াজ করতেছিলাম, তা আমাকে বলতেছে, হুজুর জেহাদের ওয়াজ বদলান। বললাম কেন? কয় জেহাদ মানে সমস্যা। তা আমি বললাম আজকে জেহাদ বুঝায় ছাড়ব, ওয়াজ আমি জেহাদেরটাই করব, কারণ জেহাদটাই মূলত ঠেকানো। একটু মেহরবানি করে বলুন জেহাদটা কি? যদি অনুমতি দেন 5টা মিনিট আমি আপনাদেরকে বুঝাইতাম। একটু জোরে বলেন, বলবো বলবো বলবো। 13 দিনের মাহফিল, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর একটু জোরে বলেন না। এদিকে বিয়া হয় না, বিয়া ছেলে বিয়া করছে, অমুকের বেটা অমুক, এত লক্ষ এত হাজার এত টাকা দেনমোহর ধার্য করে নগদ এত টাকা বুঝাই দিয়ে অবশিষ্ট টাকা কেয়ামত পর্যন্ত ফাঁকি দেওয়ার নিয়তে বাকি রেখে ইসলামী সরাসরিয়ত অনুযায়ী হাজরানে মজলিসের উপস্থিতিতে মোহাম্মদী আইন অনুসারে তোমার নেকাতে দিলাম, তুমি রাজি থাকলো বলো কবুল। ছেলে কবুল বলে, মেয়েও কবুল বলে, বিয়ে হয়ে যায়। বিয়ার দিনে স্বামী আর স্ত্রী যেই ঘরে শোয় ওই ঘরটাকে বাসরের ঘর কয়। আমি কি ভুল করলাম না ভাই? বাসর হইছে রাত্রিবেলায়, পরদিন সকালবেলা নতুন বউয়ের জন্য ছেলেটা গেছে বোরহানউদ্দিন বা দৌলত খান অথবা বাংলা বাজার, দই মিষ্টি কেনার জন্য আনছে, গেছে। দই মিষ্টি কিনে আনার পর বাড়িতে এসে দেখে নতুন বউয়ের আর একজনের সেবা করতেছে, এলাকার আর একটা ছেলে বউয়ের পিঠ টিপে দিচ্ছে, মাথা টিপে দিচ্ছে। বেচারা এই দৃশ্য দেখার পর বাজার থেকে কিনে আনা মিষ্টি ওই ছেলেটাকে খাইতে দিবে, তাই না?
এই ওয়াজ নেত্রকোনায় করতে গিয়ে এক 90 বছরের বুড়া লাঠির উপর ভর করে লাফ দিয়ে উঠে কয়, আমি ওরে হত্যা করব। আমি বললাম, দাদু কেন? কয়, আমার কালেমা পড়া বউয়ের গায়ে হাত দিল কেন? কথা কয় না রে, আর একটু জোরে বলেন না কেন? তাহলে কালেমা পড়া বউয়ের গায়ে হাত দিলে লাঠি পেটা, ঠিক? একটু জোরে বলেন ঠিক। আর একটু জোরে বলেন ঠিক। জেহাদ বুঝাচ্ছি, ভালো করে বুঝবেন। বউ বিয়া করি বউ বানাসি কালেমা পড়ে, কবুল। আল্লাহকে আল্লাহ বানাইছি কালেমা পড়ে, লা ইলাহা। রসুলকে রসুল বানিয়েছি কালেমা পড়ে, মুহাম্মাদুর। তাহলে কালেমা পড়া বউকে কেউ যদি অযাচিত আক্রমণ করে, আমি যেমন তাকে জুতা খুলি, আমি যেমন তাকে ঝাড়ু পিটা করতে পারি, কালেমা পড়া আল্লাহকে কেউ আক্রমণ করলে আমার শরীরের পশম, কালেমা পড়া বউকে কেউ আক্রমণ করলে আমার যেমন শরীরের রক্ত ঠিক থাকে না, একই তো আমার আল্লাহকেও তো কালেমা পড়ে গ্রহণ করেছে, আমার আল্লাহকেও আক্রমণ করলে আমার পায়ের জুতা পায়ে থাকে না। একটু আস্তে কণ্ঠে, আর একটু আস্তে কণ্ঠে। আমার কালেমা পড়া রসুলকে কেউ আক্রমণ করলে আমার পায়ের জুতা পায়ে থাকে না, আমার কোরআনের উপরে আক্রমণ করলে আমার শরীরের রক্ত ঠিক থাকে না। তার মানে যতদিন পর্যন্ত ওরা আল্লাহকে আক্রমণ করে নাই, রাসূলকে আক্রমণ করে নাই, কালেমাকে আক্রমণ করে নাই, ততদিন আমরা কোনো কথা বলবো না। কিন্তু আক্রমণ করলে ওদেরকে এক ইঞ্চি ছেড়ে দেব না। আমার দিনী ভাইয়েরা, তার মানে জেহাদ মানে কি দাঁড়াইলো? ওরা না চুলকাইলে আমরা মলম লাগাবো। তাহলে জেহাদের অর্থ দাঁড়াইলো মলম লাগানো। ওরা যতদিন চুলকাবে না আমরা মলম লাগাবো। ওরা আমার রসুলকে গালি না দিক কোনো সমস্যা নাই, ওরা আমার আল্লাহকে গালি না দিক কোনো সমস্যা নাই, ওরা ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে হামলা না করুক কোনো সমস্যা নাই, ওরা কোরআনের উপরে হামলা না করুক কোনো সমস্যা নাই, ওরা মসজিদ মাদ্রাসার উপরে হামলা না করুক কোনো সমস্যা নাই, ওরা ধর্ম শিক্ষার উপরে মূর্তির ছবি না দিক কোনো সমস্যা নাই, কিন্তু দিয়ে ফেলাইলেই আমাদেরকে মলম দিতে হবে।
এবার আপনারা বলেন তো, আপনার বউর সাথে যদি আমি গল্প করি হাসতে হাসতে, আপনি কি আমাকে ছেড়ে দিবেন? আমার নবীজি বীরকে ডাক দিয়ে বলেন, বীর শক্ত করে তুমি ধরো। বীর আমার নবীকে শক্ত করে ধরেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা আম্মাজান খাদিজাতুল কুবরার দরজার সামনে এসে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, মা গো, ও মা। আল্লাহু আকবার বলেন না। মা গো, মা আমার, ও মা, নাস্তা দেন। হযরত খাদিজা ডাক দিয়ে বলেন, আলী রে, ঘরে নাস্তা নাই। খাদিজা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা ঘরে যদি নাস্তা না থাকে নবীর দেখ নবী কোথায় ঠিকানা দেন। হযরত খাদিজা বলেন, আলী রে, নাস্তার সাথে নবীর সম্পর্ক কি? আমার হযরত আলী বলেন, মা গো, ঘরে যেদিন খাবার থাকে না সেদিন ওযু করে নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়। আমার নবীজির চেহারার দিকে তাকালে অটোমেটিকলি পেটের ক্ষুধা দূর হয়ে যায়। নবীজি বীরকে ধরছে, বীর নবীকে ধরছে। বিশ্ব নবী চোখ বন্ধ করে একজনকে ডাক দিয়েছে, একটু জোরে বলুন কে? একবার যারা যেখানে যে অবস্থায় আছেন, ডানে বামে সামনে পিছনে সাইটে, যারা যে অবস্থায় আছেন, শেষ ডাক। বীর যখন নবীজিকে আটকায় ধরেছে, বিশ্ব নবী চোখ বন্ধ করে আরশের দিকে খেয়াল করে যাকে ডেকেছেন হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা দিয়ে ডাকুন। এক যোগে ডাকলে সুন্দর একটা শব্দ হবে, যে শব্দটা এক বছর বেঁচে থাকবে। চিৎকার মেরে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। বান্দা যদি আল্লাহকে ডাকে, আমার আল্লাহ সাড়া দেয় না দেয় না? আল্লাহ জিবরিলকে ডেকে বলেন, জিবরিল যাও, নবীজির শরীরের মধ্যে আঠা লাগায় দাও। বীর ধরছে নবীজিকে, আল্লাহ জিবরিলের নবীজির শরীরের মধ্যে আঠা সেট করে দিছে। বীর নবীজির শরীরে ধরছে, মাগার আল্লাহর নবীর শরীরে চুম্বুকের মতো আটকে গেছে। একটু আস্তে কন, আরো আস্তে কন। বিশ্বনবী বলে, মোহাম্মদ, ও বীর, বীর, এ বীর। কয় মোহাম্মদ। নবীজি বলেন জোরে ধরো। কয় মোহাম্মদ জোরেও হয় না, আসতেও হয় না। কয় মানেটা কি? কয় ফিক্সড হয়ে গেছে। কয় ছেড়ে দাও। কয় পারতেছি না। কয় ধরো। কয় তাও পারতেছি না। কয় মানে কি? কয় মোহাম্মদ আমি নিজেই বল্টু হয়ে গেছি। কি হয়েছে? নাট যা সেটা সোজা হবে না, নাটের মতো হয়ে গেছে। নবীজি জিজ্ঞেস করে বীর কি করব? কয় মোহাম্মদ কিচ্ছু করার নাই। আমার নবীজি বলেন তোমার বিচার আমি আল্লাহকে দিছি। বীর বলে মোহাম্মদ তাড়াতাড়ি আমাকে মেরে ফেলো।
আল্লাহর নবী বীরকে ডাক দিয়া বলে, বীর রে, আমি মানুষ মারা নবী না রে বীর, আমি মানুষ মারব না, আমি হলাম মানুষ গড়ার নবী, আমি হলাম জাহান্নামীকে জান্নাতে নেওয়ার নবী। ও বীর রে, তুমি বলো তোমার জন্য কি করা যায়? বীর বলে, মোহাম্মদ, তুমি যদি আমাকে মেরে না ফেলো মানুষ আমাকে কাপুরুষ বলবে। মোহাম্মদ রে মোহাম্মদ, মেহেরবানি করে তুমি আমাকে আছাড় দিয়ে মেরে ফেলো। এই যে শত শত মানুষ আমাকে দেখতেছে, এই মানুষগুলো আমাকে কাপুরুষ বলে গালি দিবে, আমি এটা মেনে নিতে পারবো না। আমার নবীজি বলেন, বীর রে, তুমি শোনো, তুমি যদি একবার বলো লা ইলাহা, বীর কেবল আটকে গেছে। আমার নবীজি বীরকে ডেকে বলেন, বীর রে, একবার পরে নাও লা ইলাহা, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ। এই জায়গায় লা ইলাহা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা লা ইলাহা। বীর আমার নবীকে বলে, মোহাম্মদ, ও মোহাম্মদ। বীর ডাক দিয়া বলে, মোহাম্মদ, আমি সিদ্ধান্ত নিয়েছি, ও মোহাম্মদ, আমি তোমার হাতে মারা যাব। আমার নবীজি বলেন, বীর রে, আগে তোমার পরিণামটা কি হয় তাই দেখো। বীর আটকে গেছে নবীজির শরীরে চুম্বকের মতো। তাফসিরে জাবিরির মধ্যে লিখছে, ফেরেশতা জিবরিলকে আল্লাহ পাক ডেকে বলেন, যাও যাও, আমার নবীজির কদম মোবারকের নিচে সুন্দর করে জিবরিল তুমি তোমার দুটো হাত ঢুকায় দাও। জিবরিল নবীজির পায়ের নিচে হাত ঢুকায় দিয়েছে। জিবরিলকে ডাক দিয়া বলেন, ও জিবরিল রে, আস্তে আস্তে করে আমার নবীজিকে উপরের দিকে উঠাও। মারহাবা বলবেন না? নবীজিকে 2-3 হাত উপরে উঠানো হয়েছে, বীরও উঠেছে উপরে, কিন্তু মজার বিষয় হলো বীরের পায়ের নিচে মাটি নাই, আর জিবরিলের পায়ে, নবীজির পায়ের নিচে জিবরিলের হাত। আমার নবীজি বীরকে ডেকে বলেন, বীর রে, তোমার কি অবস্থা? বীর ডাক দিয়ে বলে, মোহাম্মদ, আমার অবস্থা হলো আমার পায়ের নিচে মাটি নাই। নবীজি বলেন, বলো তো কেন নাই? বীর এবারে একা একা বলতেছে, ও মোহাম্মদ, জানি না, জানি না। আমার নবীজি বলেন, কোরআনের আন্দোলনকে যারা ঠেকায়, কোরআনের তাবলীগের ময়দান যারা বন্ধ করে দিতে চায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওদের পায়ের নিচে মাটি রাখে না। ফিনিশিং এইটাই, যারা কোরআনের আন্দোলন ঠেকাবে ওদের পায়ের তলে মাটি থাকবে। জোরে বলেন, পায়ের তলে মাটি থাকবে।